আসসালামু আলাইকুম। ছাগলরে আপনার কাশির সিরাপ খাওয়াইতেছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনারা যারা ছাগল পালেন যাতে খুব সহজে ছাগলকে আপনার ওষুধ খাওয়াইতে পারেন। তো আনার পরেই একটা ছাগল একটু বেশি কাশতো আর একটা ছাগল হচ্ছে একটু কম কাশে আর কি। তো এর কারণ হচ্ছে আপনার যে কোনো জীব, পশু কিংবা মানুষই বলেন না কেন, জায়গা যখন চেঞ্জ করে তখন কিন্তু আপনার আবহাওয়ার কারণে ঠান্ডা কাশি হয়। তো আমার ছাগলেরও ঠিক সেম একই রকম আর কি, জায়গা যেহেতু চেঞ্জ করছে এই জন্য আপনার কাশি আর কি। তো বাজার থেকে ব্রঙ্কোবেট একটা সিরাপ আনা হয়েছে। এই সিরাপটা আপনার এই যে দেখেন সিরিজ দিয়া খাওয়াইতেছি, কারণ চামচ দিয়া খাওয়ানো অনেক কষ্ট, সিরাপ পড়ে যাইতে পারে। এই জন্য সিরিজের মধ্যে আপনার সিরাপটা নিয়ে তারপরে হচ্ছে ছাগলের মুখের জিহ্বার উপর দিয়া সিরিজটা পুশ করতেছি আর কি। তো এইভাবে আপনারা খাওয়াতে পারেন যদি ছাগলের ঠান্ডা কাশি থাকে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তীতে ইনশাল্লাহ আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।